হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজ শ্রাবন মাসের শেষ সোমবার, আমরা ভেবেছি ভোলেনাথের মাথায় জল ঢালতে যাব। তো তারকেশ্বর তো যাওয়া হলো না এবছর, তাই বাড়ির সামনে যে মন্দির আছে ওখানে যাব। তো বন্ধুরা এই দেখো আমি আমার ভাই যাবো বলে রেডি হয়ে গিয়েছি। তো এই দেখো আজকেও দুটো মালা গেঁথেছি, একটা বাবা ভোলেনাথের মাথায় দেব আর একটা নন্দীকে। তো এই দেখো আমার মামও যাবে, আমার বাবাও যাবে। তো আর সেই মালাগুলো নিয়ে নিয়েছি চিকচিকাই করে। আর এই দেখো দুধ নিয়ে নিয়েছি ঘটিতে আর গ্লাসে। তো বন্ধুরা এই দেখো চলে এসেছি, যেহেতু মন্দিরটা আমাদের একদম বাড়ির সাইডে, তাই পটাক করে চলে এলাম। তো আজ তেমন ভিড় নেই, মানে মোটামুটি আছে, খুব একটা বেশি না। এই দেখো ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে, অনেক দূর অবধি লাইন পড়েছে, দেখতে পেয়েছো? আর আমি এখন স্নান করে চলে এসেছি, মানে ওখানে ঘাটে ডুব দিয়ে তারপরে জল ঢালতে হয়। তো আমার জল ঢালা হয়ে গিয়েছে, আর এখানে মা আর ভাই দাঁড়িয়ে আছে। তো তোমাদেরকে একটু ভোলেনাথকে আজকে দর্শন করাই। এই দেখো অনেক ভিড়, তো বকাবকি করবে, তো আমি একটু ফাঁক দি ফাঁক পেয়েছি, তাই সেখান থেকে তোমাকে জুম করে দেখালাম। তো আমার মা এখানে প্রণাম করছে। এটা একটা পাথর। আর চলো তোমাদেরকে নন্দীজিকে দেখাই। আর এই দেখো নন্দী মহারাজ, আমার ভাই আমার গাঁথা মালাটা পরিয়েছে নন্দীজিকে। আর এই যে এটা সূর্য দেবতা। তো আমাদের জল ঢালা তো হয়ে গিয়েছে, তো আমরা এখন পঞ্চামৃত নিতে এসেছি। আর এই দেখো পঞ্চামৃত নিয়ে এবার বাড়ি যাব। তো বন্ধুরা এই দেখো পঞ্চামৃত নিয়ে বাড়ি চলে এসেছি। আজকে ভীষণ রোদ, এত গরম লাগছিল যে কি বলবো। তো বন্ধুরা তোমরা কে কে আজকে বাবার মাথায় জল ঢালতে গেছো অবশ্যই কমেন্টে জানিও। আর খুব ভালো থাকো, হর হর Mahadev.